রোহান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভাই মোটামুটি চলতেছে।
মোটামুটি চলছে না ভাই?
জি ভাই।
আচ্ছা, তো আজকে দেখাবো কয় পিস গরু ভাই?
আজকে দেখাবো ভাই 4 পিস গরু।
4 পিস।
জি।
আচ্ছা, এগুলো কি আপনার কি গরু বলেন?
দুইটা আছে ক্রস ব্রাহ্মা আর দুইটা হচ্ছে সাইয়াল, 100 সাইয়াল ভাই।
আচ্ছা, দুইটা ক্রস ব্রাহ্মা থাকবে আর দুইটা থাকবে 100 শাহিওয়াল।
100 সাইয়াল। জি ভাই।
আচ্ছা, এর আগে তো দুইটা প্রতিবেদন করলাম আপনার, দুইটাতে তো মনে হয় ভালো সাড়া পেয়েছেন না?
জি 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 ইনশাল্লাহ ভালো সাড়া পেয়েছি ভাই।
আচ্ছা, তো যাই হোক, যেহেতু নতুন ব্যবসাতে এসেছেন সততার সঙ্গে ব্যবসা করবেন ভাই।
জি ইনশাল্লাহ অবশ্যই চেষ্টা।
আচ্ছা, আর এমন কালেকশন তো প্রত্যেক সপ্তাহে আসছে,
জি প্রত্যেক সপ্তাহে ভাই কালেকশন করি।
তাহলে তো প্রত্যেক সপ্তাহে দর্শক একটা করে ভিডিও পাবে নাকি?
ইনশাল্লাহ ভাই প্রত্যেক সপ্তাহে দর্শক একটা করে ভিডিও পাবে।
আচ্ছা, যাই হোক, গরু যেহেতু 4 পিস দেখাবো, দুইটা হচ্ছে আপনার ক্রস ব্রাহ্মা আর দুইটা হচ্ছে 100 শাহিওয়াল।
জি ভাই।
আচ্ছা রোহান ভাই, আমরা দেরি করব না, চলুন দর্শকদের উদ্দেশ্যে এক এক করে গরুগুলো তুলে ধরি।
চলুন
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা গরু রাখছেন ভাইয়া, কি জাতের গরু এটা?
ভাই, এটা একটা ক্রস ব্রাহ্মা বাচ্চা ভাইয়া।
আচ্ছা, ক্রস ব্রাহ্মা না ভাইয়া?
জি ভাই ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
ভাইয়া বয়সে কেমন গরুটা?
ভাই এটার বয়স আনুমানিক 9 মাস প্লাস।
9 মাস প্লাস। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা ফুল বডিটা এবং এই যে গলা কম্বলটা লক্ষ্য করবেন, খুবই চমৎকার রয়েছে, নাভিটা দেখা যাচ্ছে সুন্দরভাবে, প্লাস যে চারটা পাও রয়েছে চারটা পাও সুন্দরভাবে দেখা যাচ্ছে। ভাইয়া তো কোনো ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে দামটা আপনি একটু শুরুতেই বলে দেবেন ভাইয়া, কত দাম চাচ্ছেন?
ভাই এটা হচ্ছেন 1 নাম্বার আর 2 নাম্বার জোড়ায় দাম বলবো ভাই।
আচ্ছা, 1 এবং 2 জোড়ায় দাম থাকবে। সিঙ্গেলভাবে যদি কোনো দর্শক ভাই নিতে চায় ভাই তখন কি করবেন?
ভাই কথা বলে নিতে হবে।
আচ্ছা, স্ক্রিনের উপর যে নাম্বারটা আছে ওইটাই তো আপনার নাম্বার ভাই?
জি ভাই।
আচ্ছা, ওই নাম্বারে যোগাযোগ করে কথা বলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে ভাই।
জি ভাই।
আচ্ছা, তো এ ধরনের কালেকশন তো সবসময় থাকছে এখন বর্তমানে।
জি ভাই এই ধরনের কালেকশন সব সময় ইনশাল্লাহ পাবে ভাই দর্শক ভাইরা।
আচ্ছা ভাইয়া, 1 নাম্বার ছিল ক্রস ব্রাহ্মা আর সাদা রঙের মধ্যে। চলুন পরবর্তী আমরা সিরিয়াল নাম্বার 2টা দেখাই। মাশাআল্লাহ ভাই, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 2-এ আরও একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
ভাই এটাও একটা ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা ভাইয়া।
আচ্ছা ভাইয়া, ক্রস ব্রাহ্মা দুইটাই, শুধু রঙের পার্থক্য।
জি ভাই শুধু রঙের পার্থক্য, একটা সাদা আর একটা লাল।
আচ্ছা, এই বাচ্চাটা বয়সে কেমন আছে ভাইয়া?
ভাই এই বাচ্চাটার বয়সও আনুমানিক 9 মাস প্লাস।
আচ্ছা, আনুমানিক 9 মাস প্লাস, মানে বয়সেও ভাই যেরকম রয়েছে মোটামুটি হচ্ছে আপনার মানে দামেও তো একই থাকবে নাকি?
জি ভাই। জি ভাই দামেও একই থাকবে।
আচ্ছা, শুধু পার্থক্য হচ্ছে রঙের।
জি পার্থক্য রঙের।
আচ্ছা ভাই, শুরুতে যেহেতু গরুটা স্ক্রিনে খুব সুন্দর মতো দেখাই যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনি একটু দামটা বলে দিবেন, দুইটা জোড়ার কেমন দাম চাচ্ছেন?
ভাই এই দুইটা জোড়া দাম চাচ্ছি 2,45,000 টাকা ভাই।
2,45,000 টাকা এটা দাম চাচ্ছেন না?
জি ভাই।
আচ্ছা, যাই হোক, কথা বলে দরদাম করে নিতে হবে ভাইয়া।
জি ভাই, কথা বলে দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, 1 এবং 2 ক্রস ব্রাহ্মা ছিল, দামটা চাইলেন 2 লক্ষ ভাই কত?
45,000 টাকা।
2,45,000 টাকা। এই যে দর্শক পায়ের গিরাগুলো দেখবেন, A to Z body দেখে কিন্তু আপনারা কালেকশন করবেন। বেশ চমৎকার কালার প্রিন্টের একটা গরু। চলুন পরবর্তী গরুটা দেখাই। পরবর্তীতে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা ভাইয়া?
ভাই এটা একটা 100 সাইওয়াল ভাই।
আচ্ছা, লাল টকটকে 100 শাহিওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা।
জি ভাই, 100 সাইওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, আপনি হচ্ছেন গায়ের রংটুক দেখান ভাই, কত সুন্দর।
আচ্ছা, গায়ের রং টকটকে লাল হবে না?
জি, একবারে টকটকে লাল ভাই।
আচ্ছা, বয়সে কেমন আছে ভাইয়া?
ভাই এটার বয়স হচ্ছে কেন তো 9 মাস প্লাস মাইনাস হবে।
9 মাস প্লাস মাইনাস, মানে ক্রস ব্রাহ্মার যে বয়স ওই বয়সেরই।
জি, ওই বয়সেরই ভাই। চারটা গরু দেখাবো, চারটা গরুর একই বয়স।
আচ্ছা আচ্ছা, তবে লাস্ট গরুটা সম্ভবত একটু ছোট হইতে পারে, তবে এই তিনটা একই রকম ভাই।
জি জি, এই তিনটা একই রকম ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, দামে কেমন রাখবেন সেটা বলেন আগে।
ভাই এটার দাম পড়বে 95,000 টাকা ভাই।
আচ্ছা, 95,000 টাকা দাম পড়বে ভাই। এটা কি ফিক্সড রেট থাকবে নাকি কথা বলা যাবে?
না না ভাই, হালকা কিছু সীমিত কথা বলা যাবে।
আচ্ছা, যাই হোক, হালকা কিছু কম বেশি করে নিতে পারবে দর্শক, তাই না?
জি ভাই, জি।
দর্শক, এতক্ষণ আপনারা দেখতেছিলেন সিরিয়াল নাম্বার 3, একটা সুন্দর একটা শাহিওয়াল গরু। আপনার হচ্ছে বয়সটা ছিল আনুমানিক 9 মাসের মতো এবং আস্কিং প্রাইস দামটা চাওয়া হয়েছিল হচ্ছে 95,000 টাকা। অবশ্যই কিন্তু আপনারা কথা বলে দরদাম করে নিতে পারবেন, তাই না ভাইয়া?
জি ভাই, কথা বলে দরদাম করে নিতে পারবে ভাই।
আচ্ছা, এই দরদাম করার সুযোগ তো প্রতিটা গরুতেই থাকবে।
জি ভাই, প্রতিটা গরুতে দরদাম করার সুযোগ আছে ভাই।
আচ্ছা ভাইয়া, তিনটা গরু চলে গেল অলরেডি। আমরা পরবর্তীতে সিরিয়াল নাম্বার 4-এ আপনি যে গরুটা আনছেন সম্ভবত সেটাও শাহিওয়াল, 100 শাহিওয়াল গরু হবে। তো আমরা দেরি না করে ভাইয়া ওই গরুটা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি নাকি ভাই?
চলেন।
ভাই পরবর্তীতে একটা গরু আনছেন ভাইয়া, কি জাতের গরু? একটু ছোট সাইজের মধ্যে,
জি ভাই, এটাও একটা 100 সাইয়াল জাতের ষাঁড় বাছুর ভাইয়া।
100 শাহিওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা। বয়সে কেমন আছে ভাইয়া?
ভাই এটার বয়স আছে আনুমানিক 8 মাস প্লাস।
আচ্ছা, আনুমানিক বয়সটা আছে 8 মাস প্লাস।
জি ভাই, 8 মাস প্লাস।
আচ্ছা, দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। চারটা ঠ্যাং দেন দেখান ভাই, এত মোটা মোটা ভাই, চারটা পাগুলো এত মোটা মোটা, লাভির ঝুলটা কত সুন্দর, আর গলার কম্বলটা ভাই দেখান দর্শকদের।
আচ্ছা আচ্ছা, দামে কেমন রাখবেন ভাই একটু যদি বলতেন?
ভাই এটার দাম চাচ্ছি আমি হচ্ছে 90,000 টাকা ভাই।
90,000 টাকা। ভাইয়া এটা কি ফিক্সড থাকবে নাকি কথা বলা যাবে?
না না ভাই, হালকা কিছু কথা বলা যাবে।
হালকা কিছু কথা বলে দরদাম করে নিতে পারবে না?
জি ভাই।
আচ্ছা, তো ভাইয়া এটার দাম রাখলেন হচ্ছে 90,000 টাকা। আপনার এটা হচ্ছে আস্কিং প্রাইস ভাইয়া। এরপরে আমার দর্শক যারা রয়েছে দেখে শুনে দরদাম করে নিতে পারবে।
জি ভাই, দেখে শুনে দরদাম করে নিতে পারবে।
ভাইয়া এগোটা কি এবছরে প্রস্তুত হবে?
না ভাই, এই গরুটা এবছরে প্রস্তুত হবে না ভাই, এর গরুটা এখনও 1.5 বছর পালন করা লাগবে।
আচ্ছা, সম্ভবত 1.5 থেকে 2 বছর এটা লালন পালন করা লাগবে ভাই, তারপরে এগোটা প্রস্তুত হবে।
জি ভাই। জি ভাই, তারপরে প্রস্তুত হবে।
আচ্ছা দর্শক, আজকে তো মূলত ভাই এই চারটা গরুই থাকবে কালেকশন।
জি ভাই, এই চারটা গরুই কালেকশন করছি ভাই।
আচ্ছা, কোনো দর্শক ভাই নিতে চাইলে আপনাকে ব্যাংকে টাকা লাগাই দেবে, আপনি পাঠাই দিবেন।
জি।
রোহান ভাই, এক এক করে তো আমরা 4 পিস গরু দেখাই দিলাম ভাইয়া।
জি ভাই,
গরু কি সারা বাংলাদেশে বিক্রি করবেন নাকি ভাই?
ইনশাল্লাহ ভাই সারা বাংলাদেশে বিক্রি করবো।
আচ্ছা, শুধু দর্শকদের মানে হচ্ছে আপনার পছন্দ করা লাগবে এবং আপনাকে যদি টাকাটা পেড করে দেয় তাহলে আপনি দিতে পারবেন না ভাই?
জি ভাই, টাকাটা পেড করে দিলে, রিটার্ন ব্যাংকের মাধ্যমে টাকা পেড করে দিলে সারা বাংলাদেশ ডেলিভারি দেবো ভাই।
আপনাদের নিজস্ব নিজ দায়িত্ব গরু পৌঁছায় দিতে পারবেন না?
জি, নিজ দায়িত্ব গরু পৌঁছায় দেবো ভাই।
আচ্ছা, আর দর্শকদের, নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার খামারের ঠিকানাটা আর মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাই।
ভাই আমার খামারের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা হাটের পূর্ব পাশে ভাই।
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা ভাইয়া?
মোবাইল নাম্বার ভাই 01723673502, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ ভাই।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ না?
জি জি ভাই, দুটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আচ্ছা, এই নাম্বারে দর্শক ভাই যখনই যোগাযোগ করুক তখনই পাবে আপনাকে না ভাই?
জি ভাই,
আচ্ছা ভাইয়া, আপনার খামারে আসার পরে আপনি আপনার অনেক মূল্যবান সময় দিয়েছেন ভাইয়া, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।